আসলে চমৎকার ওই প্ল্যাটফর্ম। এখানে মিডিয়া কর্মী সবাই দেখলাম আমন্ত্রিত।
সবাই আজ সব সাংবাদিকরা এখানে ইনভাইটেড।
অবশ্যই আপনাদের চেষ্টায় আজকে লামা এত, এই যে আমার একটা ছোট ভাই আসছে তেরো বছর আগে, আমি চিরাং কলেজে ওকে ছেড়ে দিয়ে আসছি, সেই ছোট ভাইরা এখন সমাজসেবা অফিসার হিসাবে আছে চকরিয়া থেকে, ওরা আসছে যে শুধুমাত্র আপনাদের এই সোশ্যালি আপনারা এতটা প্রমোট করার কারণে মারাইংছা হিলটা দেখার জন্য এত বেশি ভিড়।
গেট। হ্যাঁ, ধন্যবাদ সবাই আমাদের সাংবাদিকদেরকে এর পরিচিতির জন্য
অবশ্যই আপনাদের আপনাদের অনবদ্য চেষ্টার কারণেই আজকে মারাইংছা, হ্যাঁ মারাইংছা ভ্যালি আজকে সারা দেশে এতটা মানে ট্রেন্ডিং লেভেলে আছে, এটা স্বীকার করতে হবে
ধন্যবাদ জানাই। হ্যাঁ, আসলে শুধু আমাদের এই লামার যে পর্যটন স্পট এভাবে দৃশ্যপটে আনার পেছনে যদি আমাদের লামার সাংবাদিকদের অবদান সেটা নয়, সারা পৃথিবীর প্রতিটি কোণে যে সুন্দর উপস্থাপন করার মাধ্যম যেটি কোনো না কোনো মাধ্যম, আর সেটি হলো গণমাধ্যম।
মিডিয়া কর্মী।
গণমাধ্যম কর্মীরাই মূলত সুন্দর যেরকম তুলে ধরে, অসুন্দর বিষয়গুলো তুলে এনে সুন্দরের পথে আহ্বান জানায়।
আর সেক্ষেত্রে আপনার অবদান আপনার অবদান তো আমরা স্বীকার করতে মানে কোনোভাবেই অস্বীকার করতে পারবো না।
এই
আপনি বিশেষ করে লামাকে যেভাবে বিভিন্ন সেক্টরাইজ যেভাবে আপনি উপস্থাপন করেন, এটা আসলেই অতুলনীয়।
সেই জায়গা থেকে আমাদের ছোট ভাই জাহিদের অবদানও কম নয়, সেও পাহাড়ের প্রতিটা কোণের ছবি একটু আগে বলেছি আমি উপস্থাপন করার চেষ্টা করে, সেটা তার নিজের ফেসবুক আইডি বলেন বা নিজের একটি পেজ আছে, অনলাইন পোর্টাল আছে, সেখানে আমরা দেখতে পাই।
না আমরা এটা অবশ্যই আপনাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে আপনি আপনার যে প্রতিটা রিলসে ভিডিওতে আপনি যেভাবে দেশীয় যে দেশাত্মবোধক যে গানের সুরটা ব্যবহার করেন, এটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, আমরা চেষ্টা করি আমাদের সমাজ মানুষে আসলে অনেক কিছু লুকায়িত থাকে, এখানে সুন্দর আছে যেরকম অসুন্দর আছে, দুঃখ আছে, বেদনা আছে, সব মিলিয়ে দেশপ্রেম আছে, সমাজপ্রেম আছে, সবকিছুর একটা প্রতিচ্ছবি তুলে ধরার আমরা চেষ্টা করি।
স্বীকার করি
সেটা সঙ্গীতে, কথায়, আমাদের ছবিতে, নানা আঙ্গিকে আমরা চেষ্টা করি। যেহেতু আমরা মিডিয়া কর্মী, সেহেতু আমাদের কাজ তো এটাই। তো এই ছোট ভাইয়ের সাথে বৈকালিক এই মুহূর্তটা আসলে খুব চমৎকার কাটছে। কিছু যদি আমাদেরকে কৌতুক মর্মী কিছু শোনান আপনি, আমরা আনন্দ পাবো। ছোট ভাই জাহিদ, এক এক
তো তো পারবো না। এখানে হচ্ছে এই প্রকৃতির মধ্যে মানে সুরে হোক আর বেশি হোক গানটাই মনে হয় বেশি আসে।
ইয়েস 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 ইয়েস, সেটা হলে সুন্দর হবে, আমরা সেটা শুনতে চাই।
একটু সময় নিচ্ছি,
দর্শক, আমরা মোবাইলে কিংবা কোনো রেকর্ডিং হাউসে বা প্রেক্ষাগৃহে, টেলিভিশনে সবসময় সুরের ছন্দের তালে গান শুনে থাকি। সুরবিহীন, তালবিহীন, অর্থাৎ বেতাল সুরের গান আমরা সাধারণত শুনি না। আজকে এই সবুজ প্রকৃতির মাঝে দাঁড়িয়ে মারাইংছা পাহাড় চূড়ায় আমরা একটি আহ বেসুরের গান শুনবো ছোট ভাই জাহিদের নিকট। আমরা আগে বলে রাখি, তার যে যে আমরা দেখছি তার যে মুন্ডুটা, সেটিও একটি চমৎকার আর্ট, আসলে সুন্দর লাগে তাকে। আমরা অনেকে দুষ্টামি করি তাকে, অনেক কিছু বলে থাকি, আসলে এটা একটা মায়াবী। এই ধরনের মুন্ডুওয়ালা মানুষগুলো আমাদের কাছে প্রিয় হয়। সাধারণত আমার পাশে হয়তো আরেকটা মুন্ডু আমরা আবিষ্কার করতে পারবো একটু পরে। দর্শক, আমরা এবার গানে চলে যাই।
তাকেও আমাদের পাশে তাকেও আমার পাশে থাকা।
আহ জনাব জাহিদ, আপনি গানটা শুরু করেন।
জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো, জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল করে আমায় তুমি ডাকো। তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি, মরতে পারি তোমার বুকে, বুকে যদি রাখো মাগো, তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি, মরতে পারি তোমার বুকে, আগলে যদি রাখো। ধন্যবাদ।
বা চমৎকার একটি দেশাত্মবোধক গান আমরা শুনলাম জাহিদের কাছে, জাহিদের কণ্ঠে। এটা যদিও আমি শুরুতে যেটা বলেছি বেতালের গান, আসলে এটি একটি তালের গান, হৃদয় ছুঁয়ে গেছে। কালজয়ী সে কথাগুলো এই গানে কণ্ঠ দিয়েছেন আমাদের জাতীয় অনেক নাম করা শিল্পীরা, শাহনাজ রহমতুল্লাহ, সাবিনা ইয়াসমিন সহ অনেকে, কনক সাফাও এই গান গেয়েছেন অনেকে। কিন্তু এই গানের যে সারমর্ম সেটি মূলত পরিস্ফুটিত হবে আমাদের এই প্রজন্মের জাহিদদের মাধ্যমে, আমরা সে প্রত্যাশা রাখি। দর্শক, আপনারা বেড়াইতে আসবেন মারাইংছা এই পাহাড় চূড়ায়, এখানে চমৎকার বাঁশের এবং সনের তৈরি কটেজ রয়েছে, রাত্রি যাপন করতে পারবেন। এখানে অবকাশ যাপনের চমৎকার সুযোগ নানা আঙ্গিকে রয়েছে, রয়েছে তাঁবু, বাঁশের ঘর এবং স্লিপিং এর নানা ব্যবস্থা এখানে আছে। ফানির ব্যবস্থা, থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, সব ধরনের ব্যবস্থা এখানকার কর্তৃপক্ষ আয়োজন করে থাকে। পর্যটকদের অনুকূল এবং নিরাপদ একটি পরিবেশ এখানে বিরাজমান। আসতে পারেন লামার মারাইংছা হিলের এই জায়গাটুকু।
আমি তো আমি পারতাম ওইটা, ওই যে সবার যে মোরাল নৈতিকভাবে যে সমর্থন করি।